হ্যালো ফ্রেন্ডস, তো এই যে আমি বাজারে এসেছি, আসার সময় কিছু র্যালি তো দেখতে পেলে, র্যালি বেরিয়েছে টিউশন ব্যাচ থেকে। আর আমি এখন এসেছি ফুলের দোকানে। আমি কিছু, আমার হাজব্যান্ড বাজার করেছে, আমিও কিছু বাজার করছি, কিছু ফল টল বাকি আছে তো নিচ্ছি। ফুলের মালা টালা নিলাম, ঠাকুরের জন্য জামা নিয়েছি। তো আমার ঠাকুর কিনতে হচ্ছে না, তবুও আমি একটু দেখছি কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ আমার তো বাড়িতে পিতলের প্রতিষ্ঠিত ঠাকুর আছে, তো সেটাকেই সাজাবো, তার জন্য শাড়ি গয়না টায়না নিলাম। আর এই সব মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আর কয়েকটা গ্লাস নিয়েছি, কাঁসার গ্লাস, তো ঠাকুরের কিনছি। তো দেখো মার্কেটটা কি জমজমাট আর কত ভিড়। আমাদের কোপার্স ক্যাম্প বাজার। যে ফল টল নিলাম, কিছু বাকি ছিল। আর এই যে কাঁসা পিতলের দোকানে চলে এসেছি। তো দেখো কি সুন্দর সুন্দর সব জিনিস, মানে দেখলে কিনতে ইচ্ছা করে। তো আমি চারটে গ্লাস নিয়েছি। দেখো গোপালের মুখটা কি দারুণ। আর কিছু খাবার নিচ্ছি। ভেবেছিলাম সিঙ্গারা নেবো, অনেক খুঁজেছি পাইনি। এত ভিড় যে সিঙ্গারা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। লঙ্কার চপ নিচ্ছি। তো বন্ধুরা আমি এখন ব্লগটি শেষ করব। এরকম তোমাদের যদি এরকম মিনি ব্লগ ভালো লেগে থাকে তো কমেন্ট জানিও। তো দেখা হবে পরের ব্লগে। টাটা।